হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Ridon EG Sachets. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Ridon EG Sachets প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ডমপেরিডন। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Ridon EG Sachets কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Ridon EG পাউডারটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। এটা মূলত গ্যাস্ট্রোপ্রোকাইনেটিভ ঔষধ। যে সকল রোগীদের তীব্র গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে বা গ্যাস্ট্রিকের কারণে সে তার গলা বুক জ্বলে যাচ্ছে বা পেটের ভিতরে ভুটভাট শব্দ হচ্ছে, খাবার ওপরের দিকে উঠে আসছে ও খাবার হজম হচ্ছে না, আবার অনেকের দেখা যাচ্ছে পেটে ব্যথা করছে, গ্যাস্ট্রিকের সমস্যা কোনো মতেই কম হচ্ছে না, তীব্র গ্যাস্ট্রিকের সমস্যা, ঢেকুর উঠছে ও গন্ধযুক্ত ঢেকুর উঠে, খাবার হজম হতে চায় না এবং তলপেটে ব্যথা করে ও বুক জ্বালাপোড়া করে, তীব্র বুকে ব্যথা করে, গ্যাস্ট্রিকের সমস্যার কারণে বমি বমি ভাব হয়, আবার অনেকের বমি লাগে বা বমির সমস্যা হয়। আবার প্রায় রোগীরা দেখা যায় যে খাবারের রুচি নেই বা খাবার চাহিদা খুবই কম, খাবার খেতে ইচ্ছা করে না। এই ধরনের রোগীরা যাদের আছে বা এই এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই Ridon EG Sachets অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও যে সকল রোগীদের বাথরুম ক্লিয়ার হয় না বা খাবার চাহিদা ভালো হয় না এবং খাবার হজম হয় না, অনেকের আছে পাকস্থলীর খাদ্য উপরের দিকে উঠে আসে, পেট বুক দম হয়ে থাকে, আবার অনেকে দেখা যাচ্ছে পেট ভারী হয়ে থাকে বা পেট শক্ত হয়ে রয়েছে। অনেক মানুষ আছে একটু খাবার দাবার ভালো মন্দ বা গুরুপাক খাবার খেলে বা মশলাযুক্ত খাবার খেলে, আবার মাংস বা বিভিন্ন ধরনের মাংস খেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয় বা হজম হয় না, গলা বুক জ্বলে যায়, ঢেকুর ওঠে, টক ঢেকুর ওঠে, আবার অনেকের লালাযুক্ত ঢেকুর ওঠে, অনেকের বমি বমি পায় বা বমি হয়, আবার অনেকের পেটে তীব্র ব্যথা করে, বাথরুম ক্লিয়ার হয় না, তীব্র গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন। এই ধরনের সমস্যা যাদের আছে, আমি যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীদের তীব্র গ্যাস, গ্যাস কম হয় না বা হজম হয় না খাবার, এই ধরনের সমস্যা যাদের রয়েছে বা খাবার চাহিদা বাড়াতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই Ridon EG Sachets অত্যন্ত কার্যকারী ঔষধ হিসাবে কাজ করে।
এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য একটি Ridon EG sachet একশো গ্রাম পানি বা তার একটু বেশি পানি বা একশো গ্রামের নিচে না হলেই ভালো হয়, বা যতটুকু পানি সে খেতে পারবে ততটুকু পানির ভিতরে দিয়ে ঔষধটি পানির ভিতরে দিয়ে গুলিয়ে নিতে হবে। মানে স্যাচেটটি ঔষধের ভিতরে একটা পাতাতে আছে ঔষধ, এটা পানির ভিতরে ঢেলে দিয়ে ভালো করে পানিটি গুলিয়ে ঔষধটি বা পানিটি খেয়ে নিতে হবে। দিনে তিনবার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করাই ভালো, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ ব্যবহারের পূর্বে বা সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি সেবন না করাই ভালো। যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তো অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা এটা জানলে খুশি হবেন যে এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। বন্ধুরা, যে সকল রোগীদের গলা বুক জ্বলে যায় বা গলা বুক জ্বালাপোড়া করে, বুকে ব্যথা করে, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকারী ঔষধ হলো Ridon EG sachet. এই ঔষধটি খাওয়ার কিছুক্ষণের ভিতরে আপনার বুকে জ্বালাপোড়া বা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এবার বলি এর দাম কত ও কোথায় পাবেন। Ridon EG স্যাচেটের এক বক্সে থাকে বিশ পিস, বিশ পিসের দাম একশো বিশ টাকা, প্রতি পিসের দাম ছয় টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা কিছু নিয়মকানুন যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, আমরা এই নিয়মগুলো যদি মেনে চলি তাহলে আমরা এত অসুস্থ হই না। তো এই নিয়মগুলো আমরা অনেকেই মানি না। অনেকেই আমরা উল্টাপাল্টা খাবার দাবার খাই, সময়তে খাই না, আবার সময়তে ঘুমাই না। এই ধরনের সমস্যার কারণে আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো এই নিয়মগুলো আমরা অবশ্যই মানার চেষ্টা করব। আর এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত যদি কেউ কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।